হাই ফ্রেন্ডস, আজকে সেকেন্ড মার্চ, বরের জন্মদিন। বরের জন্মদিনে দুপুরে কি কি রান্না করেছি দেখো। করেছি ভাত, পায়েস, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, বিনস ভাজা, আলু ভাজা, ডাল আর পনির। Hi, good evening. প্রথমেই খাবার দেখালাম, কি কি খাবার সেগুলো বললাম, বলে দিয়ে এবার আমি নিজের মুখটা দেখাতে এলাম। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে সেকেন্ড মার্চ, বুঝতেই পারলে, বলেই দিলাম আজকে বরের জন্মদিন, সেকেন্ড মার্চ ওর জন্মদিন। তাই এই সামান্য আয়োজন, বেশি কিছু তো আয়োজন আর করিনি, এই সামান্য আয়োজন। তবু এটুকু করতে আমার খুব ভালো লাগে বলে এটুকু আমি করেছি। আর এগুলো গল্প তো কোনোদিন সেভাবে করি না, আজকে করছি। আমার বরের চার বছর বয়সে তার মা মারা গেছে, বাবার কাছে মানুষ হয়েছে। তো সেইভাবে না ছোটোর থেকে তার জন্মদিনটা কোনোদিন ওভাবে পালন করা হয়নি। বিয়ের পর থেকে আমি আমার সামর্থ্য অনুযায়ী ওর জন্মদিনটা পালন করার চেষ্টা করি, সেটারই আর কি তোমরা একটুখানি দেখলে। আর মেয়ে বলেছে কেক নিয়ে আসবে, বাজার বাইরে গেছে, মেয়েকে গিটার ক্লাসে নিয়ে গেছে। মেয়ে বলে গেছে, মানে মেয়ে যখন থেকে একটু বড় হয়েছে, জন্মদিন ব্যাপারটা ওর মাথায় এসছে, বুঝেছে, তখন থেকেও বাবার জন্মদিনে একটা করে কেক নিয়ে আসে। গত বছর কিচ্ছু করা হয়নি, কারণ গত বছর এই দিনে পরীক্ষা শেষ হয়েছিল, আমরা কলকাতা গেছিলাম ঘুরতে, সেই জন্য গত বছর কিচ্ছু করা হয়নি। এবার আমার সামর্থ্য অনুযায়ী এইটুকু করেছি। অনেক বকবক করলাম, চলো এখন ছাদে যাই। আজকে কেটকেও স্নান করিয়েছি। ও নতুন জিনিস, কেটের বসবার মাদুরটা একেবারে ছিঁড়ে শেষ হয়ে গেছিল, কিছুটা ও কামড়ে করেছিল, কিছুটা ধুয়ে ঠুয়ে পুরনো হয়ে গেছিল। আজকে এই নতুন মাদুর এসছে কেটের জন্য। সবসময় তার ভিডিও করা হয় না, নদু নতুন মাদুর দেখে যে কি খুশি, নতুন মাদুরের ওপর গড়াচ্ছে, মানে মাদুর থেকে ওঠে না, এত খুশি মাদুর দেখে। ওরা কেউ বাড়িতে নেই, কেটকে নিচে ঘুরিয়ে নিয়ে আসলাম, ভাবলাম একটু ছাদে আসি। তাই ছাদে আসার সময় তোমাদের মানে ক্যামেরাটা নিয়ে এলাম। একটু গাছে জল দেওয়া দরকার, কিন্তু আজকে না আর ইচ্ছে করছে না, থাক কালকে সকালবেলায় দেবো। আর এই গাছ এই গাছ দুটোকে দেখে আমারই ভালো লাগে, এত সুন্দর হয়েছে দেখতে, একদম ঝাঁকুমাকু। কাপড় জামাগুলো তুলি, একদম মানে অন্ধকার। কেটের কম্বল দুটো ওর বাবা ধুয়ে দিয়েছিল, এগুলোকেই আগে তুলে নি। বাইরেটা বেশ ভালো লাগছে দেখতে।
অপেক্ষা করছি কবে হিয়ার স্কুলটা ছুটি হবে, মানে চার তারিখে পরীক্ষাটা শেষ হবে। প্রতি বছরই এই সময় তোমাদেরকে গল্প করি যে এই সময়টা, এই সিজনটা হচ্ছে আমার সব থেকে পছন্দের সিজন। পরীক্ষাটা শেষ হলেই বলে রেখেছি, বাবা তুই যত টিভি দেখবি টিকবি যা করবি কর, বিকেলবেলা মানে এই সন্ধে হওয়ার মুখে দশ পনেরো মিনিটের জন্য কিন্তু দুজন মিলে একটু রাস্তায় যাবো, একটু হেঁটে আসবো। এই সময়টা এত কম সময়ে স্থায়ী হয়, বসে থাকলেও হবে না, গল্প করলেও হবে না। এখন গিয়ে আমাকে আবার আঁকা শুরু করতে হবে। কালকে আবার জয়দাদা আরও দুটো শাড়ি দিয়েছে, না করলে শেষ হবে না। কাপড় জামাগুলো তুলে নিই আগে। এত সুন্দর হাওয়া দিচ্ছে, ঘরে যেতে ইচ্ছে করছে না, কিন্তু দশটা মিনিট যে এখন এখানে দাঁড়িয়ে থাকবো সেই সময়টা নেই, এত কাজ। আর তার সঙ্গে কাল থেকে যে পায়ের ব্যথা শুরু হয়েছে, কিছুতেই ঘরে যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতেই হবে। জামা কাপড় তোলা হয়ে গেছে, ঘরে চলো। এই যে ঘরে চলে এসেছি, এই যে চলছে করা, আমি করতে বসে যাই। এই দেখো কেক চলে এসছে, পাপা লিখিয়ে এনেছে। কেন রে ভাই পাপা কেন? হাজব্যান্ড অ্যান্ড পাপা লিখতে হতো না, দুটোই লিখতে হতো।
জায়গা আছে কে কে হতো
এই যে কেক
এই যখন এগুলো উঠিয়ে দিয়ে ওখানে লিখতো,
কেক নিয়ে এসছে, একটু পরে কেক কাটিং হবে। আগে আগে ভাগে আমি তোমাদেরকে কেকটা দেখিয়ে দিলাম। এই কেকটা আমি হিয়ার জন্মদিনে পছন্দ করেছিলাম, এই যে বেড়ার মতো সাইডে যে রিবন দিয়ে বাঁধা, আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু তখন
খুললে পরেই সব ওদের ট্যাক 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 করে পড়ে যাবে।
কিন্তু তখন তো এটা আনা হয়নি, তাই আজকে এটা নিয়ে এসছে Hiya.
Happy birthday to you.
Happy birthday to dear husband, happy happy birthday husband, happy birthday husband.
ধর তেরি,
হয়েছে এইরকমই, আমার বর এইরকমই, মুখও দেখায় না।
এটা বাবার হয়ে আমি কেটে দিচ্ছি।
ঠিক আছে, এই নিজে খেচ্ছিস কেন? পাপাকে একটু খাওয়া তো আগে। পাপার বার্থডে নাকি খালি কেক খাওয়ার বার্থডে রে?
কেমন খেতে?
না না,
তুমি আমাকে খাওয়াও
দারুণ।
গোটা।
Hi, good morning. আজকে রবিবার, মানে নেক্সট দিন, নেক্সট দিন সকালবেলা হিয়া সামনে পড়াশুনো করছে। কালকে ওর পরীক্ষা শেষ হবে, আজকে লাস্ট দিন। পড়াশুনো ওর রিলিফ, আমারও রিলিফ। আর কালকে আর ভিডিও করিনি, মাথা ঘুরছিল, কি অদ্ভুত ব্যাপার, মাথা ব্যথা করে আমার, তাতে মরণ দশা হয়, কিন্তু না, কালকে আমার মাথা ঘুরছিল, কেন বুঝতে পারছি না। মনে হয় অত সময় ধরে এরকম করে করে ছবি এঁকেছি না, ওই জন্যই বোধহয় মাথা ঘুরছিল। আর রাত্রে বিশেষ কিছু রান্নাও করিনি, ছোলার ডাল, পায়েস সব বানানোই ছিল, ওগুলোর সঙ্গে লুচি বানিয়েছিলাম অনেকগুলো। আর হিয়া বললো পরোটা খাবে, পরোটা এই করে রাতের খাবার সেরে ফেলেছি। আজকে রোববার, কিন্তু হিয়া সকালবেলা আবৃত্তির ক্লাসে বসেনি, কেননা পরীক্ষার সময় না আবৃত্তিটাও রেডি হয় না, পড়াটাও ঠিক করে হয় না, ওই জন্য বসেনি। তো ও পড়াশোনা করছে আর আমি রান্না বান্না করবো। আজকে না বেশি, কালকে তো অত রিচ খাওয়া দাওয়া হয়েছে, আজকের জন্য আর বেশি কিছু রিচ রান্না করব না। আজকে করব হচ্ছে ফুলকপির তরকারি, কালকে ডাল আছে, পেঁয়াজকলি ভাজা, মিষ্টি কুমড়োর ছক্কা, বেগুন ভাজা। এই হবে আজকের রান্না, সিম্পল রান্না। রান্না বান্না করে সারাদিন ভর আজকে চেষ্টা করব অনেকখানি আঁকা এগিয়ে রাখার, কারণ এটা না একটু তাড়া আছে দেওয়ার, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে শেষ করার চেষ্টা করব। এই তো আজকে এইভাবেই দিনটা যাবে। আর ভিডিও এডিটও করা হয়নি, আপডেট আপলোডও করা হয়নি। আজকেও দেখি সময় পাবো কি না বুঝতে পারছি না। কালকে তো মাথা ঘুরছিল বললাম না, আর ভালো লাগছিল না, ওই জন্য কিছু করিনি। তবে আজকে চেষ্টা করবো একটা ভিডিও এডিট করে আপলোড করার, জানি না, বলি তো করবো, তারপর তো করতে আর পারি না। এভাবেই আমার দিনগুলো চলে যায়। প্রচুর কাপড় ভিজিয়েছি, কাপড়গুলো মেলতে হবে, তুলতে হবে। আর ঠান্ডাটা সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে যেন একটু চাদর জড়িয়ে নিলাম। যদিও ভাবছি ধীরে ধীরে এবার শীতের পোশাকগুলো ধুয়ে ধুয়ে তুলে দিই, বিশেষ করে জ্যাকেট ট্যাকেটগুলো আছে না, ওগুলোর আর খুব একটা দরকার নেই। জানলাগুলো খুলেছিল, আবার বন্ধ করে দিল, হাওয়া আসছে। আমি বললাম বন্ধ করে দাও, সব ধুলো ধুলো হয়ে যাচ্ছে, মুছছি ধুলো হচ্ছে, মুছছি ধুলো হচ্ছে। আর এই সিজনে না বারবার ঘর মুছতে হয়, ঘর ঝাড় দিলে হয় না। বাবা কত বড় একটা ইয়ে বেরোচ্ছে। আর এই ঘাড়ে আর এই ঘাড়ে কোথার থেকে জানি না দুটো স্কিন ডিজিজ, চুলকে চুলকে মানে আমার জীবন জেরবার, এত চুল করছে। তারপর কিছু তো লাগানো সেরকম পাচ্ছি না, ওই ইটগার্ড রিংগার্ড ওসব তো আর থাকে না, পাচ্ছি না লাগানোর। হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, এখন কমে গেছে।
এখানটায়, আর এদিকেরটা তো আগেই কমে গেছে, একদিন দুদিন ওষুধ খেতেই কমে গেছে। হোমিওপ্যাথি ওষুধ এক সপ্তাহ খাওয়া হয়ে গেছে, এখন আবার দ্বিতীয় সপ্তাহ খাচ্ছি, জানি না কতদিনে যাবে। এই যে কুটকুট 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 করতেই থাকে, কিন্তু চেষ্টা করি না চুলকোনোর। একটা ভালো যে ওটা থেকে কোথাও বিশেষ ছড়াচ্ছে না, ছড়ালে পরে সমস্যা হতো, আর বাকি ওদেরও হচ্ছে না। তা আজকে সকালের আপডেট দিয়ে দিলাম। এটা তো বেসিক্যালি ছিল বরের জন্মদিনের ব্লগ, তো ওই তো লোক একটা না কেক কাটবে না কেক কাটার সামনে আসবে, কি আর করব। ও সবসময় পিছনে থাকবে। তোমাদের কেক খাওয়ার ইচ্ছা, আমি কেকটা কিনে দিচ্ছি, ব্যাস এই পর্যন্তই। যার বাড়িতে যেমন লোক থাকে সে তাকে নিয়ে বোঝে। ওকে ভাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ইচ্ছে আছে আবার তারপরে আজকের জন্য একটা ভিডিও শুরু করার। ভিডিও বানিয়ে রাখি, যবে পোস্ট করতে পারি করব। এইভাবে ভিডিও বানিয়ে রেখে সরস্বতী পুজো তার আগের দিন পরের দিন সব ভিডিও ডিলিট করে দিয়েছি যে অত বাসি পচা ভিডিও দেবো না, সেই জন্য এই ভিডিওটা বানাচ্ছি, যবে পোস্ট করতে পারি না, চেষ্টা করবো আজকেই পোস্ট করতে। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, have a nice day.